আচ্ছা আপু, আমি না তোমাকে কিছু জিজ্ঞেস করবো।
হুম,
হ্যাঁ, প্রশ্ন আছে দশটা।
ওকে,
ওকে ওকে, প্রথম হচ্ছে প্রথম হচ্ছে তোমার নাম কি, আসল নাম?
দশটা সহজ সহজ। আমার নাম আফসানা মিমি।
ওকে, দ্বিতীয় হচ্ছে তোমার বয়স কত? হ্যাঁ,
বয়স কত যেন? বিশ।
বিশ, মাত্র বিশ।
জি।
আচ্ছা, তোমার দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি হচ্ছে বগুড়াতে।
বগুড়া।
ইয়া,
কোন গ্রামে, কোন থানে, কোন থানা?
আমার থানা হচ্ছে শিবগঞ্জ।
শিবগঞ্জ।
নো, আপনি ভিডিও করতে থাকেন, থাক থাক।
আচ্ছা, তো আচ্ছা, পরিবারে কে কে আছে তোমার?
আমার পরিবারেতে আপু আছে, আম্মু আছে, আপু এই, আর এখানে আমার হাজবেন্ডের পরিবারে আমি, শ্বশুর শাশুড়ি যা আছে, ভাসুর আছে, অনেক ফুল ফ্যামিলি।
হ্যাঁ, ও, তোমার হাজবেন্ডের বাড়ি কই?
আমার হাজবেন্ডের বাড়িও এখানেই।
স্বামী বাড়ি কই? স্বামী তোমার
আমার স্বামীর বাড়ি আমার সাথেই, মানে এক গ্রাম পরেই।
এই গ্রাম পরে।
হ্যাঁ,
ও, মালয়েশিয়াতে কতদিন হয়েছে?
এক বছর।
এক বছর।
হুম,
তুমি কি সব সময় হিজাব পরো? সরি, এটা এসে এটা কি বলে, এটা বোরকা, বোরকা নিকা বলে।
ইয়েস, সব সময়। এটাকে বোরকা বলে, নিকাব বলে, বোরকা বলে।
ও আচ্ছা আচ্ছা, সব সময় কেন?
ইয়েস,
নিজে ইচ্ছাতে নাকি স্বামী বলছে?
এটা আমার বিয়ের আগে থেকে ইচ্ছে ছিল, প্লাস আমার স্বামী অনেক সাপোর্ট করে, আমার স্বামীও বলছে।
ও তাই নাকি?
হ্যাঁ,
তুমিও তো অনেক সুন্দর, দেখছি তো চোখগুলো দেখি।
thank you, আপনি অনেক বেশি সুন্দর।
আচ্ছা আচ্ছা, তুমি বর্তমানে মালয়েশিয়াতে কি কোনো চাকরি করো নাকি?
না, বর্তমানে আমি শুধু খাই দাই আর বরের অন্ন ধ্বংস করি।
তাই নাকি? তো স্বামী স্বামী কি চাকরি করে?
স্বামী কাজ করে।
কাজ করে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, তো তুমি দাঁড়াও, ঘুরাও একটু। তুমি কি সব সময় টিআরএক্স এ আসবা?
সব সময় টিআরএক্সে তো আসতে পারবো না, আমি তো মালাক্কা চলে যাব আপনার সাথে দেখা করে। আমি মালাক্কাতে আজকে ব্যাক করব, আবার আবার ঈদের মধ্যে হয়তো আসবো, তখন দেখা করবো, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাছে আসেন।
ওকে ওকে, ভালো থাকো, সবাইকে বাই বলো। বাই bye, okay bye.
ওকে, সবাই আল্লাহ হাফেজ।